আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি। প্রথমত কৃষক বন্ধুর যে সার্ভার, সেই সার্ভার কিন্তু অনেক দিন থেকেই খারাপ এবং আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে চেক করব কৃষক বন্ধুর সার্ভার কখন বা কবে ঠিক হতে পারে। প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করে নিয়েছি এবং সেই ব্রাউজারে গুগলের মধ্যে লিখে নিয়েছি কৃষক বন্ধু। কৃষক বন্ধুর আপনারা যদি লক্ষ্য করেন, এটা ভালো করে দেখবেন, কৃষক বন্ধুর দুটো সাইট ওপেন হয়েছে, একটা এইটা একটা এইটা। উপরের যেটা ওয়েবসাইট আছে, চলুন দেখা যাক। উপরের ওয়েবসাইটে ক্লিক করে 503 সার্ভিস আনঅ্যাভেলেবল বলছে, অর্থাৎ উপরের যে ওয়েবসাইট এটা কিন্তু ঠিক নয়, এটা তো ওপেনই হচ্ছে না। আমরা তাহলে নিচের একটা ওয়েবসাইট দেখব। নিচের ওয়েবসাইটে গিয়ে দেখব krishakbandhu.w.gov.in। আপনারা সবসময় মাথায় রাখবেন, সরকারি যে সাইট আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে শেখাই, সরকারি ওয়েবসাইটের ক্ষেত্রে government.in এইটা লেখা থাকবে, এইটা সবসময় নজরে রাখতে হবে। তাহলে আমরা দ্বিতীয় যে ওয়েবসাইট আছে এইটাতে জাস্ট একবার ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু খুলে গেছে, উপরে welcome কৃষক বন্ধু এবং নিচে স্ট্যাটাস ক্লিক করার জন্য যে একটা অপশান আছে সেটাতে আমরা একবার চেক করে নিই। সিলেক্ট অপশানে গিয়ে আমরা voter card, Aadhaar card, bank account, KB ID মানে কৃষক বন্ধু আইডি, মোবাইল নাম্বার ও অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে কিন্তু সার্চ করে নিতে পারি। আমাদের কাছে ভোটার আইডি কার্ড আছে, ভোটার আইডি কার্ড ক্লিক করলাম। এবার আইডি নাম্বার, এখানে আইডি নাম্বার দিলেও হবে, আমরা আইডি নাম্বারটা দিয়ে দেবো। আমরা আইডি নাম্বারটা বসিয়ে নিয়েছি, আপনারা আপনাদের আইডি নাম্বার বসিয়ে নেবেন। যা সমস্যা এই মুহূর্তে এই জায়গাটাই, এটা লক্ষ্য করবেন সবাই। Recaptcha verification failed, please try again, অর্থাৎ এখন ক্যাপচা যে রোবোটিক্স ক্যাপচা আছে সেটা এখন কোনোভাবেই নিতে পারছে না, এটা ফেল্ড হয়ে যাচ্ছে। জানি না কতদিন ধরে এই সমস্যাটা চলবে, এটা অনেক দিন ধরেই চলছে। আমরা স্ট্যাটাস চেক করতে পারছি না, কেউই চেক করতে পারবে না আশা করি এই মুহূর্তে। আজকের থেকে এটা কবে ঠিক হবে, কবে ঠিক হয়, কতদিন আরও সময় লাগবে, এটা কিন্তু এখনও অবধি জানা নেই কারো। সত্যি কথা বলতে আমারও জানা নেই। আমরা আপাতত চেক করছি, কৃষক বন্ধুর টাকাও এখনও আসেনি, টাকা কবে আসবে অনেকজনের প্রশ্ন আছে যে টাকা কবে আসবে। এই বিষয়ে উত্তর যদি দেওয়া যায় তাহলে জুন মাসের শেষের দিকে কৃষক বন্ধুর যে পেমেন্ট সেটা আসার কথা রয়েছে বা সম্ভাবনা রয়েছে। কিন্তু কৃষক বন্ধুর যে স্ট্যাটাস চেক করার ব্যাপার, এইটা কিন্তু কোনোভাবেই স্ট্যাটাস এই মুহূর্তে চেক করা যাচ্ছে না। রিক্যাপচা ভেরিফিকেশন ফেল এটা সব জায়গায় বলছে, এমনকি আমরা শুধু গুগল ক্রোম না, আমরা অন্যান্য ব্রাউজার থেকেও দেখেছি, সব জায়গায় এই সমস্যার কথা বলছে। কেউ চাইলে কৃষক বন্ধুর হেল্পলাইন যে নাম্বার আছে সেখানেও ক্লিক করে কিন্তু জানতে পারেন। যাই হোক, সবসময় আমাদের ইউটিউবের চ্যানেলের পাশে থাকবেন, আমরা সবসময় আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।